ওয়ান্ডারসোল চ্যানেলে আবার সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শীত তো প্রায় শেষ দেখতে দেখতে, আর এই শীতের শেষ বেলায় এই আর একটুখানি আমেজটাকে এনজয় করার জন্য আমরা একবেলার মতো কাটানোর একটি জায়গায় চলে এসেছি। সারাদিনের ট্যুর, আবার সন্ধ্যেবেলা বাড়ি চলে যাব। আজকে আমরা এসেছি জয়নগর মজিলপুরের নিমপিঠে রামকৃষ্ণ মিশন আশ্রমে। আমরা সকাল 8:15 শিয়ালদা সাউথ সেকশনে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে এখানে এসে পৌঁছাই। এখানে আসা পৌঁছানোর দুটোই গাড়ি, এক হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল আর এক হচ্ছে নামখানা লোকাল। তো আমি বলবো নামখানাটায় না আসতে, কারণ প্রচুর ভিড় হয়। পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই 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 ভালো লাগবে।
ওইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। চলুন আজ আপনাদের পরিচয় করাবো দক্ষিণ 24 পরগনার আদিগঙ্গার পাড়ে জয়নগর গ্রামের নামের উৎস সন্ধানে দেবী চণ্ডীমায়ের মন্দিরে। আদিগঙ্গার পাড়ে গাছগাছালিতে ঘেরা বর্ধিষ্ণু গ্রাম জয়নগর। এই গ্রামের মধ্যেই অবস্থিত শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির। প্রায় 600 বছর আগে এই গ্রামে বাস করতেন এক গরিব সদাচারী ব্রাহ্মণ। একদিন গভীর রাতে তিনি স্বপ্নে দেখেন নিকটবর্তী পুকুরের জলে এক দিব্য জ্যোতির্ময়ী দেবী ভেসে বেড়াচ্ছেন। তৎক্ষণাৎ ঘুম ভেঙে যায় ব্রাহ্মণের। পড়িমড়ি করে ছুটে চলেন ওই পুকুরের দিকে। ভোরবেলা পুকুরের মধ্যে থেকে উদ্ধার করেন এক দিব্য শিলাখণ্ড এবং দেবী চণ্ডী পুনরায় ব্রাহ্মণকে স্বপ্নাদেশ দিয়ে নিজের স্বরূপ প্রকাশ করেন এবং নির্দিষ্ট এক বকুল গাছের তলায় ওই শিলাখণ্ডকে প্রতিষ্ঠা করে তার সেবা পূজার ভার অর্পণ করেন। কালান্তরে ওই স্থানে মন্দির নির্মিত হয় এবং দেবী ওই বকুল বৃক্ষ দিয়েই তার বিগ্রহ নির্মাণের আদেশ দেন। সেই আদেশ অনুসারে প্রতিষ্ঠিত হন শ্রী শ্রী দেবী জয়চণ্ডী। দেবীর নাম অনুসারে গ্রামের নাম হয় জয়নগর। দেবীর কৃপায় বর্ধিষ্ণু গ্রাম হিসেবে প্রচুর খ্যাতি অর্জন করে জয়নগর। দেবীর বর্তমান দক্ষিণমুখী মন্দিরটি 1950 সালে নির্মাণ করা হয়। গর্ভমন্দিরে একটি সিমেন্টের বেদিতে কাঠের মঞ্চের ওপর বকুল গাছে নির্মিত 2.5 ফুট উঁচু শাড়ি পরিহিত দেবীর দারু বিগ্রহ আজও বিরাজমান। গৌরবর্ণের ত্রিনয়নী দেবীর হাত দুটি অলঙ্কার শোভিত। দেবীর এই অপরূপ বিগ্রহ দেখলেই মনে হবে যেন একটি কিশোরী মেয়ে দাঁড়িয়ে আছে। স্বপ্নাদেশে প্রাপ্ত ওই দিব্য শিলাখণ্ডটিও ওই দারু বিগ্রহের সহিত নিত্য সেবিত হয়। সকল গ্রামবাসীদের বিশ্বাস দেবী জয়চণ্ডী অত্যন্ত জাগ্রতা।
স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বামী বুদ্ধানন্দজি মহারাজ 1960 সালে এই জয়নগরের নিমপীঠে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সহযোগিতায় এই আশ্রম প্রতিষ্ঠা হয়। তিনি এখানকার দুস্থ নিপীড়িত লোকেদের জন্য কল্যাণমূলক কাজ শুরু করেন। এরপর স্থানীয় মানুষদের সহযোগিতায় আস্তে আস্তে এখানে গড়ে ওঠে আশ্রম, বিদ্যালয়, খেলার মাঠ। রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজের সহযোগিতা এবং শিক্ষামূলক প্রশিক্ষণের ব্যবস্থা করে চলেছে এই আশ্রম। বর্তমানে এই আশ্রমের দায়িত্বে আছেন স্বামী সদানন্দজি মহারাজ। প্রাথমিক বিদ্যালয়, স্কুল, হাই স্কুল চালান, হোস্টেল ফেসিলিটিও আছে, অবৈতনিক স্কুল, আদিবাসী স্কুল চালান। এছাড়াও কৃষি বা খামার শিক্ষামূলক শিবির এবং রেগুলার কোর্স চালান মানুষের জীবিকাকে নিশ্চিত করার জন্য। মহিলাদের স্বনির্ভর কাজের শিবির চলে প্রশিক্ষণ সমেত। মিশনের নিজস্ব জমিতে খামার চাষবাস দেখার মতো। সব আশ্রম সংলগ্ন জমিতে ছড়ানো বিভিন্ন প্রকল্প। সেবা সদন, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চলে চারপাশের মানুষদের জীবনকে রক্ষা করার জন্য। এছাড়াও আশ্রমের আরও কিছু শাখা সংগঠন আছে কলকাতায়, বেহালা, ঝাড়গ্রাম, বর্ধমান প্রভৃতি জায়গায়। সুন্দরবনের মানুষের অনিশ্চিত জীবনকে আশ্রয় এবং অভয় দেন এই প্রতিষ্ঠান। রামকৃষ্ণ মিশন সামাজিকভাবে অবহেলিত দুস্থ মানুষদের দুপুরের আহারের বন্দোবস্ত করে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। আশেপাশের মানুষের জীবন ও জীবিকাকে নিশ্চিত করার জন্য ছোট ব্যবসায়ী, অটো চালক, রোজ খেটে খাওয়া মানুষদের দুপুরের আহার ভোগ বিতরণ করেন মাত্র 10 টাকার কুপনের বিনিময়ে। যারা যাবেন তারাও দুপুর 12টার মধ্যে ভোগ প্রসাদের কুপন কাটতে পারবেন। আর একটা কথা জেনে রাখা ভালো যে এই আশ্রমের সঙ্গে বেলুড় মঠের কোনো যোগ নেই।
এখন আমরা রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে, এই যে
মায়ের মন্দিরে যাবেন? দিয়ে আসবো।
আমার মন্দির পেছনেই গেট, ওই মন্দির থেকে বেরিয়ে ডান হাতে ফুট ধরে সোজা এগিয়ে যাচ্ছি সারদা আশ্রমটা, মেয়েদের সেই আশ্রমটা। এই যে আশ্রম থেকে বেরিয়ে ডান হাত ধরে এসে এই প্রথম গলি, এই গলি দিয়ে গেলেই সারদা আশ্রমটা।
সারদা মিশনটিও ততোধিক শান্ত আর নিরিবিলি। প্রথমেই মেয়েদের হাই স্কুল, আবাসিক সেবা কেন্দ্র। চারিদিকে কত ফুল ফুটে আছে। ডান পাশের সংকীর্ণ পথ পেরিয়ে এগোলে বাঁদিকে বাঁধানো পুকুরের ঘাট। এখানে বসে মনে হবে আর কোথাও যেতে চাইছি না। ডান দিকে আরো এগিয়ে মায়ের প্রার্থনা মন্দির। কি অপূর্ব নিরিবিলি নির্জন শান্তি চারপাশে। কোলাহলবিহীন দুদণ্ড এখানে পাবেন, পাবেন অপার শান্তি।
নিমপিঠ আশ্রমের উল্টো দিকেই নার্সারি আছে। আর নার্সারিটা যেতে গেলে যে রাস্তাটা দিয়ে যেতে হবে সে রাস্তাটা একটা ইনস্টিটিউটের ভেতরে, বিবেকানন্দ বায়োটেকনোলজি ইনস্টিটিউট, সেইটার ভেতর থেকে রাস্তা আছে। আর সেই রাস্তা দিয়ে গেলেই সামনে নার্সারি আছে। যাদের গাছ পছন্দ তাদের জন্য তো একটা আদর্শ ঠিকানা।
আমরা কলকাতা থেকে 1.5 ঘন্টায় ট্রেনে পৌঁছেছি। আমরা শিয়ালদা থেকে সকাল 8:15 লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠেছি, আর নামতে হবে জয়নগর মজিলপুর স্টেশনে। জয়নগর স্টেশন থেকে অজস্র অটো চলে, ভাড়া ফিক্সড। রামকৃষ্ণ মিশন গেটে নামিয়ে দিলে 10 মিনিটে, জনপ্রতি 15 টাকায়, দূরত্ব 3 কিলোমিটার। ফেরার পথ সম্পূর্ণ এক। অনেকেই এখান থেকে কৈখালী রামকৃষ্ণ মিশনে ঘুরতে যান। আমাদের সময় কম থাকায় এবার যাওয়া হয়নি, পরের বার যাওয়ার ইচ্ছা রইল। আপনাদের পাশে পেলে অবশ্যই আবার ফিরে আসব।
এখানে আপনার সামান্য দান করতে ইচ্ছা অবশ্যই করবে, মনে হবে একটু সেবায় অংশগ্রহণ করি। এরা স্বেচ্ছা প্রণোদিত যে কোনো মূল্যের দান ট্যাক্সমুক্ত তহবিলে গ্রহণ করেন সাদরে। বর্ষার রূপ, শীতের রূপ, সব আলাদা সাজ এখানে প্রকৃতির। আপনি যদি যাবেন বলে ঠিক করেন তাহলে মহারাজের ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নেবেন দুপুর 11টা নাগাদ। বার অফিসে ফিরে গিয়ে দেখলাম 12টা 15-তে কিছু মানুষ জমায়েত হয়েছেন আর তারা সবাই প্রসাদ গ্রহণ করবেন। কেউ কেউ অসহায় সংসারে অবহেলিত, বিশেষত বৃদ্ধা মহিলারা প্রতিদিন আশ্রমের ভোগ সেবা নেন বিনামূল্যে। কেউ কেউ রোজ কুপন নেন এবং প্রসাদ গ্রহণ করেন। আশেপাশে ছোট জীবিকার সঙ্গে তারা যুক্ত। ঠাকুরের ভোগ হয়ে যাবার পর সকলে সারিবদ্ধভাবে একসাথে প্রসাদ এবং অন্ন গ্রহণ করেন। একসাথে 95 জন টেবিল এবং বেঞ্চে বসে অন্ন গ্রহণ করেন। আজকে এখানে ইতি। আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর শেয়ার করবেন যাতে সবাই এই মিশনের ব্যাপারে বিশদে জানতে পারে। আজকের মতো টাটা।